নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি বিখ্যাত ছোট গল্প না। এই না ছোট গল্পটির বিষয়বস্তু, তাৎপর্য আজকের আলোচনায় আমরা তুলে ধরব। সকলকে বাংলা সাহিত্য চর্চার গ্রুপে স্বাগত জানাই। প্রথমেই যে কথা বলবো যে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, যাকে রাঢ় বাংলার কথাকার বলা হয়, রবীন্দ্র পরবর্তীকালে যে তিন বন্দ্যোপাধ্যায়ের কথা আমরা বলি তার মধ্যে তো অন্যতমই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সাহিত্য যে মানব চরিত্র এবং মানব হৃদয় নিয়ে কারবার করে, এ কথা আমাদেরকে বলেছিলেন আমাদের প্রাণের কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি তার সাহিত্যের তাৎপর্য গ্রন্থে একটি চমৎকার কথা বলেছিলেন যে সাহিত্যের কাজ হচ্ছে মানব হৃদয় এবং মানব চরিত্রকে পরিস্ফুট করা। বহু বিচিত্র, বহু জটিল এই মানব চরিত্র, তাকে খুব সাধারণ লেখকের পক্ষে ধরা সম্ভব নয়, কিন্তু প্রতিভাবান লেখক পারেন তার সেই ব্যাপকতাকে ধরবার চেষ্টা করতে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তেমনই একটি বলা যেতে পারে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তেমনই একজন কথাশিল্পী যার লেখা পড়তে গেলে আমাদেরকে যে কথা বারবার মনে করতে হয়, একটা বিস্ময়ের সামনে দাঁড়িয়ে আমাদেরকে বারবার এটাকে উপলব্ধি করতে হয় যে পদ্মফুল যেমন ফোটে অথচ তার শেকড়টা থাকে পাঁকের মধ্যে, মানব চরিত্রকেও বাইরে থেকে বিচার করা যায় না, তার ভেতরটা যে কত জটিল হতে পারে, কত রহস্যময় হতে পারে, কত পঙ্কিল হতে পারে, আবার কতখানি একেবারে স্বর্ণের আভা দিতে পারে তেমনও হতে পারে। এই যে ভেতরে ডুব না দিলে বোঝা যায় না বাইরে থেকে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তেমন চরিত্রকে দেখান, মানব চরিত্রের ব্যাপকতাকে, বৈচিত্র্যকে বারবার তিনি সন্ধান করেন। তাই তো তিনি বেদেনীর মতো গল্প লেখেন যে নারী তার দেহ কামনার আকর্ষণে নিজের স্বামীকে আগুনে পুড়িয়ে মেরে অন্য একজন সুঠাম দেহের পুরুষের সঙ্গে পালিয়ে যেতে পারে। এই যে তার যৌবনের, তার যৌনতার যে চাহিদা, যে উদ্দামতা, তার কাছে তার কাছে কোনো নীতি, কোনো সতীত্ব, এই সকল বোধের কোনো পরোয়া নেই। এই যে উদ্দামতা যৌবনের কিংবা যৌনতার, যাই বলি না কেন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় সেই চরিত্রকে আঁকেন যেখানে বেদেনীর মতো গল্প পড়তে গিয়ে বেদেনী চরিত্র আমাদেরকে বিস্ময়ের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। কিন্তু শুধুমাত্র যে জীবন জটিল রহস্যময় বলে, ব্যাপক বলে তার যে শুধু খারাপ দিক থাকে তাও তো নয়, ভালো দিকও থাকে। যে ভালোত্বের সন্ধান দিলেও আমরা আবার অনেক সময় বিস্মিত হয়ে যাই যে যে মানুষটা তার স্বামীর হত্যাকারীকে ফাঁসিতে চড়ানোর জন্য দীর্ঘ আট বছর অপেক্ষা করতে পারে, সেও যে একটি না, অর্থাৎ তার স্বামীর হত্যাকারী ওই ব্যক্তিটি নয়, এই না বলে সেই মানুষটার প্রতি দয়া পরবশত কিংবা করুণায় মাতৃমূর্তিতে তাকে আবার বেকসুর খালাস করে দিতে পারে, স্নেহময়ী মমতাময়ী জননী সত্তায় নিজেকে পর্যবসিত বা উন্নীত করতে পারে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের না গল্পের ব্রজরানী চরিত্র আমাদেরকে মানব চরিত্রেরই খারাপ নয় হয়তো, সেরকম একটা মহত্বের একটা আভাস দেয়, সেটাও কিন্তু মানব চরিত্রের ব্যাপকতা, অনন্ত সম্ভাবনা নিয়ে আমাদেরকে আরও একবার বিস্ময়ের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। আমরা প্রথমেই এই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের এই না গল্পের বিষয়বস্তুটুকু যদি একটু বলিনি, তো তাহলে দেখব যে ব্রজরানী এই গল্পের নায়িকা তথা কেন্দ্রীয় চরিত্র, যার স্বামীর নাম কালীনাথ। কালীনাথ এবং অনন্ত তারা হচ্ছে পিস্তুত আর মামাতো ভাই, দুজনের মধ্যে একটা অন্তরঙ্গ বন্ধুত্বের সম্পর্ক। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখতে পাই অনন্ত তার দাম্পত্য জীবনের ভাঙনের জন্য কালীনাথকে দায়ী করে, এবং কালীনাথকে শুধু দায়ী করে না, সে একেবারে ব্রজরানীর চোখের সামনে তাকে বন্দুকের গুলি করে হত্যা করে। ব্রজরানী সেই বিষয়টাকে মেনে নিতে পারে না, সে অপেক্ষা করে কালীনাথকে ফাঁসিতে চড়াবে। দীর্ঘ আট বছর সে অপেক্ষা করে থাকে, কিন্তু আমরা দেখতে পাবো যে সেই আট বছরে তার অন্তরের প্রতিহিংসা প্রবৃত্তি কতখানি উদ্দাম। সে যে কোনো উপায়ে স্বামীর হত্যাকারীকে ছাড়বে না, তাকে এক প্রতিহিংসার প্রবৃত্তি দ্বারা পরিচালিত হয়ে তাকে ফাঁসি কাটে ঝোলাবে। এটাই তার জীবনের ধ্যান জ্ঞান উদ্দেশ্য হয়ে ওঠে। স্বামীর প্রতি একনিষ্ঠতা তার জীবনের একমাত্র ব্রত, তাই স্বামীর হত্যাকারীকে ছেড়ে দেওয়া তার পক্ষে সম্ভব নয়। ব্রজরানী চরিত্রের সবথেকে বড় বৈশিষ্ট্য এখানে যেটা ধরা পড়েছে তা হলো তার সিদ্ধান্তে অবিচলতা, তার দৃঢ় চরিত্র বৈশিষ্ট্য, তার সিদ্ধান্তের কাঠিন্য এবং তার একটা অকুত ভয় একটা ক্যারেক্টার, যেখানে আমরা দেখতে পাবো অনন্তের পরিবার থেকে বারবার অর্থের প্রলোভন আসছে। আমরা দেখতে পাবো ব্রজরানীর মা কখনো বা দাদা তারাও সেই অর্থের প্রলোভনে ফাঁদে পড়ছে, অর্থাৎ যাতে করে ফাঁসির বা তার শাস্তির মুকুব কমিয়ে দেওয়া যায়। অনন্তর পরিবারের তরফ থেকে এই টোপগুলোকে তার পরিবার অর্থাৎ ব্রজরানীর পরিবার অ্যাকসেপ্ট করতে থাকলেও ব্রজরানী কিন্তু একটু মনের দিক থেকে টলেনি, কোনো কিছুই তাকে প্রলোভিত করতে পারে না। স্বামীর হত্যাকারীকে শাস্তি তাকে দিতেই হবে। এই যে একরোখা জেদ, এই যে একরোখা মানসিকতা, তা তার চরিত্রকে একটা পুরুষালী কাঠিন্য দিতে পারে। একজন নারী যে এতখানি প্রতিহিংসা প্রবৃত্তির দ্বারা চালিত হয় এটা বোধহয় আমরা ভাবতেই পারি না, কিন্তু ব্রজরানী সেই দিক থেকে একটা ব্যতিক্রমী ক্যারেক্টার। এবং শুধু তাই নয়, আমরা দেখতে পাবো নিজের সন্তানের প্রতি দায়িত্বও তিনি ভালোভাবে পালন করতে পারেননি শুধুমাত্র ওই প্রতিহিংসা প্রবৃত্তির দ্বারা চালিত হওয়ার দরুন। কারণ সন্তানের প্রতি ভালোবাসা সে তো একটা নারীর চরিত্রের কোমলতার দিক, মাতৃত্বের দিক। মা তো কখনো কঠিন হতে পারেন না, তিনি তো স্নেহময়ী মা। তার চরিত্রে সেই কোমলতা কোথাও যেন তার চরিত্রের ওই কর্কশতা, অর্থাৎ স্বামীর হত্যাকারীকে শাস্তি দেওয়া, সেই সিদ্ধান্তের কাছে বারবার যেন অবদমিত থেকেছে। কিন্তু সবথেকে নাটকীয় চমক হচ্ছে সেখানেই, যেখানে দীর্ঘ প্রায় আট বছর অপেক্ষার পর ভরা আদালতে যখন সে কাঠগড়ায় দাঁড়িয়ে সাক্ষী দিতে গিয়ে সে অনন্তকে চিহ্নিত করবে যে অনন্তই তার স্বামীর হত্যাকারী, কিন্তু সেখানে গিয়ে সে যেন একটা ভ্যাবাচাকা খেয়ে গেল। সে বলতেই পারল না অনন্ত তার স্বামীর হত্যাকারী, কারণ দীর্ঘ আট বছর আগে যে হত্যাকাণ্ড ঘটেছিল তখন যে অনন্তকে শাস্তি দেবে বলে সে মনে প্রাণে দৃঢ় সিদ্ধান্ত নিয়েছিল, আর আজ যে অনন্তকে কাঠগড়ায় দাঁড়িয়ে থাকতে দেখছে তাদের মধ্যে যে বিস্তর তফাৎ। যে মানুষটা অনন্তকে, যার সঙ্গে তার একটা বন্ধুত্বের দাদার ভালোবাসার সম্পর্ক ছিল, তাকে সে ঘটনাচক্রে হত্যা করেছিল, আজ আট বছর ধরে মানসিক দিক থেকে সে প্রতি মুহূর্তে নিপীড়িত হয়েছে। মানসিক যাকে বলে সেবা লয়, সেখানে পাগলা গারদেই যাকে এক অর্থে বলা যায়, সেখানে তার দীর্ঘদিন কেটেছে। এইরকম একটা মানসিক যাকে বলা যেতে পারে নিজের মধ্যে আত্মপীড়ন হতে হতে সেই মানুষটার শরীরটা তো আর আগের মতো নেই, চেহারাটা সেই আগের মতো নেই, ভেঙে চুরে খান খান হয়ে গেছে, একেবারে কঙ্কাল সার দেহটা দাঁড়িয়ে রয়েছে ওই কাঠগড়ায়, যাকে আগের সেই অনন্তের সঙ্গে মেলানোই যায় না। ফলে ব্রজরানী বুঝতেই পারে না সে অনন্তকে শাস্তি দেবে কি, অনন্ত তো নিজেই নিজেকে শাস্তি দিয়েছে, কিংবা তার অপরাধের জন্য ঈশ্বর তাকে দীর্ঘ আট বছর ধরে যে মানসিক পীড়ন দিয়েছেন, তারপরে তাকে তো আর নতুন করে শাস্তি দেওয়া যায় না। যে মানুষটা মরেই গেছে তাকে আর ফাঁসি কাটে কিভাবে ঝোলানো যায়? অর্থাৎ ঈশ্বর তাকে মানসিক পীড়ন দিয়ে তাকে দীর্ঘদিন মানসিক শুশ্রূষালয়ে কাটাতে বাধ্য করে তাকে যেভাবে মানসিক পীড়নের মধ্য দিয়ে নিয়ে গেছেন, তাতে একজন মানুষকে শারীরিক অত্যাচার অপেক্ষায় মানসিক অত্যাচার দিয়ে যদি তাকে শুধরে দেওয়া যায়, তাহলে এরপর আর পুলিশি নির্যাতন বা ফাঁসি কাটে তাকে ঝোলানোর তো কোনো তাৎপর্যই থাকতে পারে না। অনন্ত তো আর সেই অনন্ত নেই, সে ভেঙে চুরে যাওয়া একটা সম্পূর্ণ শাস্তি পাওয়া মানুষের মতো করেই আজকে যেন ব্রজরানীর সামনে দাঁড়িয়ে। ফলে ব্রজরানী এক মুহূর্তে, এই যে ব্রজরানী দেখছে সেদিনের অনন্ত আর আজকের অনন্তের মধ্যে আকাশ পাতাল তফাত, একেবারে বদলে যাওয়া একটা মানুষ যার মধ্যে অনেক ভাঙাচোরা ঘটেছে, অনেক ভাঙচুর ঘটেছে, যাকে বলা যেতে পারে আপাদমস্তক পরিবর্তিত একটা মানুষ যেন তার সামনে দাঁড়িয়ে আছে, যার মধ্যে সেদিনের সেই বলা যেতে পারে খুনি আসামি অনন্তের এতটুকু ছাপ নেই। শাস্তি পাওয়া একজন মানুষ যেন তাকিয়ে রয়েছে ব্রজরানীর দিকে। ফলে ব্রজরানীর অন্তরটা পরিবর্তিত হলো এক লহমায়। তাকে নিজের স্বামীর হত্যাকারী বলে চিহ্নিত করার বদলে তাকে না বলে তার সমস্ত শাস্তি, তার সমস্ত অপরাধকে সে মকুব করে দিল। সে জানিয়ে দিল এই মানুষটা সেই মানুষটা নয় যে তার স্বামীকে হত্যা করেছে। অর্থাৎ ব্রজরানীকে একদা স্বর্গের দেবী বলে ডাকত অনন্ত। শেষ পর্যন্ত সমস্ত প্রতিহিংসা প্রবৃত্তি, ক্রূরতা, হিংস্রতা, অন্যায়কারীকে শাস্তি দেবার এক প্রবল জেদ, সব কাঠিন্যকে, সমস্ত কর্কশতাকে পেছনে ফেলে ব্রজরানীর অন্তরে যে শাশ্বত জননী সত্তা, যে কোমল সত্তা, যে নারী সত্তা, যে স্নেহময়ী মমতাময়ী মাতৃসত্তা লুকিয়েছিল, সেই মাতৃসত্তার জাগরণ হলো যে অনন্তকে মানসিক দিক থেকে পীড়িত হতে হতে তার দেহ যেভাবে আজ ভগ্ন, সেই দশা দেখে তার শাস্তি মুকুব করে দিল তাকে না বলে, অর্থাৎ সে তার স্বামীর হত্যাকারী নয়, এই না শব্দ উচ্চারণের মধ্য দিয়ে তাকে একেবারে খালাস করে দিল। এবং এই খালাস করে দেওয়ার অর্থ ক্রূরতা, হিংস্রতার সব কিছুকে পেছনে ফেলে ব্রজরানীর চরিত্রের মাতৃসত্তা, স্নেহময়ী মমতাময়ী জননী সত্তা শেষ পর্যন্ত জয়ী হলো। না এই নামকরণ তাই গল্পের ক্ষেত্রে খুবই তাৎপর্যপূর্ণ। এই ছোট্ট না শব্দটি যেন এই ব্রজরানী চরিত্রের পরিবর্তনকে ইঙ্গিত করে। মানব চরিত্র যে সত্যি কত জটিল, কত রহস্যময় হতে পারে, তাকে যে কোনো রকম ধরাছোঁয়া দিয়ে বলা যেতে পারে কোনো হিসাবের ধরাছোঁয়ার মধ্যে যে সে আসে না, কোনো পূর্ব পরিকল্পিত হিসাবের নাগালের মধ্যে যে সে থাকে না, ব্রজরানী চরিত্র শুধুমাত্র এই ভরা আদালতের অন্যান্য চরিত্রদেরকে নয়, পাঠককেও যেন বিস্মিত করে। পাঠক তো ভাবতে পারেনি যে ব্রজরানী শেষ পর্যন্ত অনন্তকে শাস্তি মুকুব করে দেবে অনন্তের। এইভাবে তার মাতৃসত্তা সমস্ত প্রতিহিংসা প্রবৃত্তিকে পেছনে ফেলে মাথা তুলে দাঁড়াবে। এখানেই যে কথা বলছিলাম যে মানব চরিত্র কত রহস্যময়, কত জটিল, তাকে যে পূর্ব নির্দিষ্ট গণিতের অঙ্কের হিসাবে তাকে যে বেঁধে ফেলা যায় না, সে যে বারবার সমস্ত হিসাবকে ভেঙে চুরে দিয়ে নিজেকে নিত্য নতুন রূপে বিস্ময়ের একটা আবেদন তৈরি করে আমাদের সামনে নিজেকে উপস্থাপন করে, ব্রজরানীর চরিত্র কিন্তু সেটাই ইঙ্গিত করে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এই ছোট গল্পেও মানব চরিত্রের রহস্যময়তাকে, জটিলতাকে অনুসন্ধান করেছেন, যেখানে প্রতিহিংসা প্রবৃত্তির দ্বারা পরিচালিত এক নারী দীর্ঘ আট বছর ধরে অপেক্ষা করেও শেষ পর্যন্ত স্বামীর হত্যাকারীকে বেকসুর খালাস করে দিল, কারণ তার যে মনে হয়েছে অনন্ত সেদিনের অনন্ত আর নেই, অনন্ত তার যে অন্যায় কর্ম তার জন্য সে নিজেই নিজেকে ধিক্কার দিতে দিতে আত্মপীড়িত হতে হতে পাগলা গারদে মানসিক শুশ্রূষালয়ে কাটাতে কাটাতে তার যে অনেক প্রায়শ্চিত্ত হয়েছে, নতুন করে মরা মানুষটাকে আর মেরে কি লাভ, এই যে তার বোধের উত্তরণ, এইখানেই আমাদের হৃদয় জয় করে নিয়েছে আমাদের এই যে চরিত্র ব্রজরানী। ফলে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা না গল্প আরও একবার তারাশঙ্করের সৃষ্টির যে পরিসর, সেখানে একটা নতুন মাত্রা, একটা পরম্পরা যোগ করেছে, যেখানে মানব চরিত্রকে বারবার তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় যে কত জটিলতায়, কত রহস্যময়তায়, কত বৈচিত্র্যের সন্ধান করতে চেয়েছেন, ব্রজরানীর চরিত্রও কিন্তু এক অর্থে সেই বৈচিত্র্যের সন্ধান দেয়, যেখানে আমাদের হিসাবকে ভেঙে চুরে দিয়ে ব্রজরানী শেষ পর্যন্ত তার শাশ্বত নারীর যে জননী সত্তা, সেই জননী সত্তাতেই নিজেকে মেলে ধরেছে। সে স্বর্গের দেবীতেই পরিণত হয়েছে। সে কোনো ক্রূরতা, হিংস্রতার দ্বারা পরিচালিত কোনো বলা যেতে পারে জটিল কোনো বা ভয়ঙ্করী কোনো নারী সেই সত্তায় কিন্তু নিজেকে আর বেঁধে রাখেনি। তাই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় না নিয়ে আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।